আসসালামু আলাইকুম ভাই, আমি আপনাদের একটি ভিডিও দেখাবো এখন। সেটা হলো আমাদের বাড়ির থেকে অনেক দূরে, তাই আমি আসলাম একটু ভিডিও করার জন্য, যে আমার ভাইদের একটু দেখাবো। এখানে বডি নির্মাণ করা হয়, তাই আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আর আপনারাও একটু দেখবেন। এই যে বোটটা দেখতেছেন, এটাকে বালির বোট ড্রেজার বলা হয়, তাই ড্রেজার দিয়ে বালি কাটা হয়, তাই বালি কাটে, তাই আপনাদের একটু দিলাম। আর এই যে বোটটা দেখতেছেন, এই যে ট্যুরিস্ট বডি, এই ট্যুরিস্ট বডিতে মানুষ পিকনিকে যায় অনেক দূর দূরান্তে। কেউ ইন্ডিয়া যায়, কেউ সুন্দরবনে যায়, কেউ কটকা যায়, কেউ ওই আপনার বাইরের অন্য অন্য জায়গা যায়। তা আমাদের ডগে এখন বেশি কাজ হচ্ছে না। আর এই যে দেখতেছেন, এই যে অ্যাঙ্গেল দিয়ে পাতানো, এটা নতুন আর একটা ট্রলার বডি হচ্ছে তৈরি। তা আপনারা যদি জানেন, চেনেন, ভালো হবে। আর আমাদের পাশে একটু থাকবেন। এটা আমরা ইউটিউবে দেব, ইউটিউবের ভাইদেরও একটু ভালোভাবে দেখতে, সবাই চেনে কি জানে না, তাই এভাবে একটু ভিডিওটা দিলাম আপনাদের মাঝে। কেমন হয় আপনারা একটু জানাবেন, ভালো হলে একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।